আদনান নাম শোনেন নাই? সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেন। কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না কে? হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা। এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে, আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে চান। আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া। কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা।
মিডিয়ার সামনে এসে আবু তাহ আদনান স্ত্রীকে তালাক দিল, কাজটা ভালো না খারাপ? তা আবু তাহ আদনান দেখছেন? এই যুবক দেখো নাই, তার বউ সাবিকুন নাহার ফেসবুকে আইয়া কান্না। কেন কাঁদে? বলে আমার স্বামী আমারে সময় দেয় না, আমার স্বামী আমাকে সারা রাত ধরে পিটায় মারে। বড় বক্তা, সারা দুনিয়ায় যার ওয়াজ চলে আবু তাহ আদনান। কেন স্ত্রীরে মারে? তুমি জানো না স্ত্রীকে মারা কবিরা গুনাহ। বিয়ে করেছে দুই তিনটা, দ্বিতীয় নম্বর বউ যখন ভরণ পোষণের দায়িত্ব চায়, স্বামীর অধিকার চায়, তখন বান্দিকে সারা রাত ধরে মারছে। এতটুকুই ক্ষান্ত হয় নাই, ওই মেয়ে যখন লাইফে এসে আবু তাহা আদনানের বিরুদ্ধে কথা বলছে, আবু তাহ আদনান আজকে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে ভারী একটা শব্দ নাম হলো তালাক। মিডিয়ার সামনে এসে আবু তাহ আদনান স্ত্রীকে তালাক দিল, কাজটা ভালো না খারাপ? ভারী বস্তু। আল্লাহ বলে তালাক যদি কোন মানুষের জবান থেকে শব্দ উচ্চারিত হয়, আমি আল্লাহ পাকের আরশ থরথর করে তখন কাঁপতে থাকে।
তালাক এত ওজন, এত ভারী একটা শব্দ, যদি কোনো জমিনের মধ্যে, পাহাড়ের মধ্যে এই ওজনটা রাখা হতো, পাহাড় ভেঙ্গে চুরে ছারখার হয়ে যেত। আপনি একজন আলেমাইয়া মিডিয়ার সামনে তালাক তালাক করলেন, আল্লাহর নামে কসম খাইলেন, মুহাম্মদ রসুলুল্লাহর নামে কসম খাইয়া স্ত্রীকে তালাক দিলেন, বিয়ে করলেন, একাধিক রাখতে পারবেন না, বিয়ে করলেন কেন? ওই মেয়েটার জীবন নষ্ট করলেন কেন? বড় বক্তা হতে পারেন, বড় ওয়াজি হতে পারেন, আল্লাহর কাছে তাকওয়াবান বান্দা আপনি হতে পারেন না। তাকওয়ার বড় দাম।
এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা, সেলিব্রিটি বক্তা, আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, যিনি বিমান বালাইয়ার হোস্টের সঙ্গে প্রেম প্রীতি করে, এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু তাহা আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। আট ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? ষোলো লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না গা, ষোলো ভরি স্বর্ণ বুঝে নিছে। আগের আর আগের স্বামী বলতিছে আমার এখানে সাত বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে? সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর।
ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে। মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার ছত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে। এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে পাঁচবার আমি গিয়েছি। আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই, জনাব আবু তাহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন, মসজিদের খতিব হিসাবে আছেন, সবাই এলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়, এরকম একটা মেয়েকে যদি আপনি আশ্রয় দেন, নবীজির হাদিস অনুযায়ী যার আগে বিবাহ ছিল, তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না।
তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি, আবু তাহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে, এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম। তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে, প্রতিদিন আঘাত করত, মারত, খারাপ ব্যবহার করত। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান। এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল।
এখন আবার ধরছে আবু তোহা মোহাম্মদ আদনান রে নামানোর জন্য। আবু তোহা আদনানের দালাল আমি নই। যুবক মানুষ, তরুণ মানুষ ক্রিকেট খেলা ক্ষমা দিয়া, ক্রিকেট খেলা বন্ধ করে দিয়া কোরআনের দাওয়াত নিয়ে ময়দানে এসেছে। আমরা যারা আলেম, আমাদের উচিত আবু তোহা মোহাম্মদ আদনানের কপালে চুমু খাওয়া। আবু তোহা মোহাম্মদ আদনানের সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই। সে যখন গুম হয়েছে তখন থেকে তাকে আমি চিনি, এবং ইদানিং আবার দেখলাম যে ওর বিরুদ্ধে কিছু মানুষ পানি খাইয়া লাগছে। হক কথা বলেন বলে আজকে তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে। তবে আমি একটা কথা বলে দিয়ে যাই, আবু তোহা মোহাম্মদ আদনান রে আপনি সমালোচনার রশি দিয়া পা বান্ধা নিচের দিকে নামাতে পারবেন না। আল্লাহ যদি তারে উঠাইতে চায় আকাশে উঠায়া দিবে। তার দাওয়াতে বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটির ছেলে মেয়েরা দলে দলে কোরআন পড়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ।
মাথায় রাখবেন, ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আপনি আমারে ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না, বরং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই, কারণ আমাকে কোরআন থেকে তাফসীর পেশ করতে হবে। I don't have enough time, আমার কাছে খুব লম্বা চড়া সময় নেই। মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বোঝে।
মহিলা যা বলে দুনিয়ার মানুষ তাই বিশ্বাস করে না, পুরুষ যদি হাসাটা সত্য কয় তো বিশ্বাস করতে চায় না। ঠিক বলে।
আর এখন একটা ট্রেন্ডিং বার হইছে, কি ট্রেন্ডিং? আল্লাহ, কোন হুজুর যদি বউর লগে খারাপ আচরণ করে আর সেই বউ যদি মিডিয়াতে আইসা কইতে পারে যে আমার জামাই কিন্তু আসলে সুবিধা না, ওইটাই মানুষ বিশ্বাস করে। এখন এই যে হচ্ছে ট্রেন্ডিং। নারী নির্যাতনের যেমন বিচার আছে, পুরুষ নির্যাতনের বিচার করা দরকার। কারণ নারী নির্যাতনের বিচার দিছে, নারীরা যা কয় তাই সত্য, আর পুরুষরা যা কোনো সত্যই না, কথা বলার কোনো কথাই না, গুইনা ফালায় না। সেই জন্য পুরুষ নির্যাতন দরকার নেই। এখনো অনেক মহিলা দেখছি এরা জামাইরে মারে, জামাইয়ের মানে জামাই স্বামী, নবী বললেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতাম, আমি বলতাম ও পৃথিবীর স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। আল্লাহু আকবার।